হ্যালো আমার প্রিয় পরিবার, আসামের ছোট্ট একটি চ্যানেল থেকে আমি পুনম আর আমার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আজকে আমি আমার শ্বশুরবাড়ি Home tour দেখাবো, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো আমার শ্বশুরবাড়ি কেমন, সেটাই আজকে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবে। তোমরা সবসময় আমাকে দেখতে পাও আমি বাপের বাড়িতে, তো আজকে আমার শ্বশুরবাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো এই তো দেখো, এটা হচ্ছে আমাদের কুয়া, আমাদের বলবো না, আমাদের কাকি শাশুড়ি মানে ঋতিকার পাপার আর কি কাকা, ওদের কুয়া। তো বাসাটা এক, যেহেতু বাউন্ডারি নেই তো দেখতে পুরো মানে একই আর কি, আমাদের মানে পাশাপাশি ঘর। এই তো হচ্ছে কাকা শ্বশুরের ঘর, এই যে পাকা ঘরটা দেখতে পাচ্ছ, আর সামনে এই তো ভাঙা ঘরটা আর কি, রান্নাঘর ওটা ওদের। তা এটা হচ্ছে আমাদের জেঠি শাশুড়ির ঘর, মানে এই সাইডে যাওয়া যায়, তো এখন আমি শেয়ার করবো না। আর এই পাশটা হচ্ছে আমাদের, মানে রাস্তায় উঠতে ডান পাশটা যে দেখা যায়, তো ওই পাশটাই হচ্ছে আমাদের। তো চলো আমাদের পাশটা শেয়ার করি, যেহেতু আমার শ্বশুরবাড়ি শেয়ার করবো, আমার শ্বশুরের ঘর, আমার হাজবেন্ডের ঘর, যেখানে আমি ছিলাম আর কি। এখন কয়েকদিন ধরে আমি আছি, কয়েক মাস ধরে আর কি, এক বছরও হয়নি বাপের বাড়িতে আছি। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, এটাই আমার রাজপ্রাসাদ, এটাই আমার সব কিছু। ওই তো দেখো দেখা যাচ্ছে শাশুড়ি মা রান্নাঘরে বসে আছে, দুয়ারে মুখটা, রামু ঋতিকা আছে রান্নাঘরের ভিতরে বসে আছে। তো চলো প্রথমে বাইরের দিকটাই তোমাদের কাছে শেয়ার করবো। এটা হচ্ছে দেখো আমাদের ঘরের সাইডটা, পিছন দিকেও অনেক জায়গা আছে আমাদের। এই তো দেখো ঘরের পিছনটা দেখতে পাচ্ছ, ভাঙ্গা চূড়া আমাদের ঘর, কি বলবো বলো আর তোমাদের। তো অনেক কষ্টে আছে আমরা। তোমরা হয়তো ভাবছো যে আমরা অনেক মানে সুখে আছি, কিন্তু না, আমরা অনেক কষ্টে আছি। কারণ কি বুঝতেই পারছো, আমাদের ঘরে একটা অসুস্থ বাচ্চা আছে। আমাদের বাচ্চাটাকে নিয়ে আমরা অনেক দৌড়াদৌড়ি করার কারণে আমরা অনেক বাইরে বাইরে ওকে নিয়ে দৌড়াদৌড়ি করেছি, তার কারণে আমরা ঘরের দিকে কোনোদিনও মন দিতে পারিনি, মানে ঘরটা যে ঠিক করব, ঘরটা যে বানাবো, এসব দিকে মন দিতে পারিনি। এখন পর্যন্ত আমরা আমাদের মেয়েকে নিয়ে স্ট্রাগল করছি, ঘরের দিকে এখনও পর্যন্ত আমরা মন দিতে পারিনি। ঘরের দিকে যদি আমরা টাকা খরচ করি, ঘর ঠিক করি, তবে আমরা আমাদের মেয়েটাকে আমরা ঠিক করতে পারবো না, এটাই হচ্ছে কথা। আমরা দুই মানে কি বলবো তোমাদের, এমন একটা সিচুয়েশনে আছি যে আমরা একটা করতে একটা মানে করতে পারছি না, বুঝতেই পারছো। তো ওইদিকে দেখো এটা হচ্ছে আমাদের রান্নাঘর, এটা হচ্ছে আমাদের ছোট্ট মোট্ট একটা মানে রান্নাঘর, ছোট্ট মোটো না, দুইটা রুম আছে। এটা হচ্ছে লেট্রিন বাথরুম, আর এটা হচ্ছে আমাদের রান্নাঘরের সাইডের জায়গা। তো এটা হচ্ছে আমার মুরগি ঘর ছিল, আমি অনেক মুরগি পালতাম আগে, এখন তো নেই, এখন তো আমি থাকি না এখানে, কে পালবে। তো এটা হচ্ছে আমাদের রান্নাঘরের পিছন দিকটা, অনেক জঙ্গল কিন্তু অনেক বড় জায়গা আছে, অনেক যতটুকু পর্যন্ত দেখতে পাচ্ছ ততটুকু পর্যন্ত। তো আমাদের বাসার মানে উপরের সাইডটা তো সবারই একটু একটু আছে, মানে লম্বাতে আমাদের কাকা শ্বশুরে, আমাদের জ্যাঠা শ্বশুরে, তো আমাদের। তো এটা হচ্ছে আমাদের ঘর যতটুক ততটুক লম্বা আর কি আমাদের জায়গা। উপরে উপরে বাঁশ বাগান আছে, অনেক বড় বাঁশ বাগান আছে। তো আরেকটা কথা বলি তোমাদের, আমি ভিডিও এডিট করছিলাম তখন বাইরে বসে করছিলাম, তো অনেক কিছু সাউন্ড হচ্ছে, কারণ ঘরে বসে ভিডিও এডিট করার মতো কোনো সুবিধা নেই।
তো চলো আবারও চলে যাই রান্নাঘরের দিকে। তো এটা হচ্ছে আমাদের বাসন ধোয়ার জায়গা। তো এখানে বসে আমরা বাসন ধুই। দেখো একটা গর্ত করা হয়েছে, তো এই গর্তটায় জল জমা হয়। এখন যেহেতু বেশি মানুষ নেই ঘরে, শাশুড়ি মা দেওয়ার, তো তার জন্য গর্ত হয়ে বেশি জল জমে না। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘরটা। তো চলো এখন রান্নাঘরে ঢোকা যাক। মনা বসে আছে রান্নাঘরে। না প্রথমে ভাবছি যে না বড় ঘরটা দেখাবো। তো এটা হচ্ছে আমার দেখো কাকি শাশুড়ি। তো চলো প্রথম বড় ঘরটাই দেখাই তোমাদের সাথে, ভাঙ্গা ঘর আমার। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মার ঘর, এটা হচ্ছে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা থাকে। তো শ্বশুরি শ্বশুর মশাই তো এখন নেই, আমাদের এক বছর এখনও হয়নি শ্বশুর মশাই মারা গেছে। এই তো দেখো শ্বশুর মশাই। আর দেখো বাইরে থেকে পুরো আলো ঢুকছে ঘরে, কিছুই নেই বন্ধুরা আমাদের ঘরে। আমরা অনেক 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 কি বলবো, আমরা অনেক গরিব মানুষ। এটা হচ্ছে আমার ঘর, যে ঘরটা আমি থাকি। তো আমি এখনও আসলে এই ঘরটায় থাকি আর কি। তো এটা হচ্ছে আমার বিছানা। এখন যেহেতু কিছু নেই, আমি থাকি না, তো তেমনভাবে গোছ গাছ কিছুই নেই। তোমরা দেখতেই পারো আমার ভিডিওতে আমি কিভাবে গোছ গাছ করে রাখি। তো এই ভাঙ্গা ঘরটাও আমি সেইভাবে গোছ গাছ করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখি। তো আমরা ডিফু যাওয়ার কয়েক মাস আগে, এক মাস দুই মাস আগে আমি এই গডরেজটা নিয়েছিলাম নতুন। তো আয়না ছিল জানো, আয়নাটা মানে ভেঙে গেছে। তো দেখো আমার গডরেজের ভিতরে ভিতরে আর কি শাড়ি, তেমন কিছুই শাড়ি নেই আমার বন্ধুরা। আমার একদম মানে স্বাভাবিক শাড়ি, কারণ আমার এখন পর্যন্ত মানে শাড়ি যে কিনবো তেমন সুবিধা পাইনি, তেমন কোনো সুযোগ পাইনি। কারণ বুঝতেই পারছো আমার মেয়ের পিছনে আমাদের অনেক মানে কিছু করতে হয়, তার কারণে যে আমি শাড়ি কিনবো, আমি সাজগোজ করব, তেমন কোনো আমার আশা, তেমন কোনো আমার কিছুই নেই আর কি। আমি সাজগোজ করবো, শাড়ি কিনবো, এটা কিনবো ওইটা কিনবো, বুঝতেই পারছো আমার যে কি পরিস্থিতি আছি। তো দেখো আমার ঘরটা আর কি, কি দেখাবো তোমাদের, একদমই একদম মানে কি বলবো আর কি, খুবই খারাপ অবস্থা আমাদের ঘরের। তো চলো রান্নাঘরটা দেখাই এখন। এটা দেখো আমাদের রান্নাঘর। তো এটা হচ্ছে উনুনের রান্নাঘর। এই রান্নাঘরটা আমি আগে আর কি থাকতে উনুনে রান্না করতাম, তো এখন উনুনটা নেই, শাশুড়ি মা উনুনটা ভেঙে দিয়েছে। তো মানে কিছু একটা কারণে আর কি ভেঙে দিয়েছে। তো মানে যেই পাশটা আর কি উনুনটা ছিল আমাদের, এটা অশুভ মানা যায় আর কি, তো একজনে বলেছিল আর কি, তার কারণে উনুনটা ভেঙে দিয়েছে। যাই হোক, ঠান্ডা দিনে আমি এই রুমটায় বসে বসে রান্না করতাম। আর এটা হচ্ছে আমাদের গ্যাসের রান্নাঘর। গ্যাস তো সবারই ঘরে থাকে, সরকারি গ্যাস বন্ধুরা, আমরা নিজের মানে অনেক টাকা দিয়ে কেনা গ্যাস না, সরকারি গ্যাস। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের রান্নাঘর। এই তো মা রান্না করেছে, আমি এই মাত্র মানে একটু আগে আসলাম, তো মা রান্না করেছে। তো এখন ভাত খাবো আর কি। মা ভাত ভালো, তো ভাত বেড়ে আর কি ডাকছিল, তো মনা দিকে ভাত খাচ্ছে। তো চলো তোমাদের দেখাই মা কি রান্না করেছে। তো মনার দিকে দেখে খাওয়া হয়ে যাচ্ছে বা, তো মা আমার জন্য, মার জন্য, দুজনের জন্য ভাত বেড়েছে। তো বন্ধুরা মা রান্না করেছে জিতে করলা ভাজি, বেগুন ভর্তা, তারপর মাছ তরকারি। তো চলো বন্ধুরা ভাতটা খাই, ভাতটা খেয়ে তারপর আবারও আসছি। হ্যাঁ, আর দেখো মনার মাছটা আমার থালে নিয়েছে, কারণ মনাকে কাটা বেছে দেওয়ার জন্য। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা ভাত নিয়েছে, মাও ভাত খাবে এখন। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে দিয়ে আসছি।
বন্ধুরা এদিকে দেখো মনা হাঁটছে ও ঠাম্মার সঙ্গে। আর দেখো ওদিকে আমাদের চারিপাশটা দেখো। কত উচ্চা, মানে অনেক পাহাড় আর কি, পাহাড়ের মতো দেখতে, পাহাড়ের মতো দেখতে না, পাহাড়ই আর কি। চারিপাশটা দেখো। আর এটা হচ্ছে আমাদের ঘরের রাস্তা।
তো আমাদের চারিপাশটা দেখো, এই যে একটা আমাদের এই রাস্তা, মানে এই যে লিচু গাছ এতটুক থেকে আর কি আমাদের ঘর দেখতে পাচ্ছ, পুরা উপর পর্যন্ত আর কি আমাদের এতটুক ধরে আর কি ঘর, ঘর যতটুক আর কি আছে, এই যে এই পাশটা আর এই পাশটা ধরে।
তো বন্ধুরা দেখতেই পারলে আজকে আমার শ্বশুরবাড়ি Home 🏠tour. তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি আমার হোম শ্বশুরবাড়ি Home 🏠tour ভালো লাগে, তবে আমার আমাকে ভালো লাগে, আমার ভিডিও দেখতে ভালো লাগে, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো টাটা, বাই বাই, ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে। টাটা।